যে সিবিআই এক্ষেত্রে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি এবং সেই কারণেই জামিন পেয়ে গেলেন তিনি দেখুন এই দুর্নীতির যে মামলা দুটো মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে একটা মামলায় গ্রেপ্তার সে জামিন পেয়েছে আর একটা মামলায় এখনো সে জামিন পায়নি তো স্বাভাবিকভাবে খুন এবং ধর্ষণের যে মামলা সেই ধর্ষণের মামলায় তারা জামিন পেয়েছে তো সেই মামলা পাঁচ দিন পশ্চিমবঙ্গ পুলিশের হাতে ছিল এবং আমি প্রথম থেকে বলে এসেছি আপনারা যদি আপনাদের পুরনো ক্লিপিংস থাকে আপনারা খুঁজে দেখতে পারেন প্রথম থেকেই বলেছি যে খুন মামলায়। আছে তার দিন ধরে যে ধর্ষণের করেছে সেই জায়গায় সেই অকারেন্সে প্লেস অফ অকারেন্স যাকে বলি সেই প্লেস অফ অকারেন্স অর্থাৎ যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে যে তাণ্ডব নৃত্য করেছে তারপর ওখানে কোনো তথ্য প্রমাণ পাওয়া আর মুশকিল আছে গরু ছাগল যেভাবে ঘুরে বেড়ায় চারণভূমিতে সেইভাবে আপনাদের ভিডিওতে আমরা দেখেছি সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সেখানে কয়েকজন ডাক্তাররা এবং কয়েকজন কলকাতা পুলিশের এক্সপার্ট তারা ঘুরে বেরিয়েছে সেখানে ফরেন্সিং বিভিন্ন লয়াররা গেছে সেখানে সাধারণ মানুষও তো হয়তো ঘুরে বেরিয়েছে তো একটা জায়গায় প্লেস অফ অকারেন্স যাকে বলে ক্রাইমের সেখানে সবথেকে বেশি এই ধরনের অপরাধের তথ্য প্রমাণ পাওয়া যায় তদন্তকারী সংস্থা সেখান থেকেই সংগ্রহ করে সেই জন্য সেই এলাকাটাকে করিডোর করে রাখতে হয় তো যদি পাঁচ দিন ধরে এই তাণ্ডব নৃত্য চলে সেখান সিবিআই আর কি খুঁজে পাবে তবে না কিন্তু এটাও তো ঠিক যে রাজ্য সরকারের হাতে যে দুটি ধর্ষণের মামলার তদন্তের ভার ছিল সেই দুটি মামলাতে পরপর দেখা গেল দু মাসের মধ্যে ফাঁসির সাজা হয়েছে কিন্তু এখানে সিবিআই নব্বই দিনের মধ্যেও চার্জশিটটুকু জমা দিতে পারলো না দেখুন কি ফাঁসির সাজা সাজা হয়েছে কোন আদালত হয়েছে একটু অপেক্ষা করুন কামদুনি কাণ্ডও তো সাজা হয়েছিল ফাঁসির তারপরে কি হলো মুখ্যমন্ত্রী দেখানোর জন্য ওটা প্রথমে করে কারণ নিচুতলার কোর্টগুলো তো মুখ্যমন্ত্রীর হাতে আছে যাক উপরে তথ্য প্রমাণ সহ তখন বুঝতে পারবেন কি হলো ততদিনে মানুষ ভুলে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে খুব ভালো চেনেন এ বিষয়ে কোনো ডাউট নেই সেই জন্য উনি যা খাওয়ানো সেটাই খাওয়াচ্ছেন পাবলিককে ওনাকে বলুন না কাণ্ডে কি হলো কেন হলো কামদনিকণ্ডেও তো এরকম ঘটনা ঘটেছিল নৃশংসতম হত্যাকাণ্ড ধর্ষণ এবং হত্যাকাণ্ড জরাসন্ধের মতো দুপা চিড়ে মেরে দেওয়া হয়েছিল মেয়েটিকে কেন তার খুনিটা ছাড়া পেয়ে গেল উচ্চ আদালতে গিয়ে তার তথ্য প্রমাণ ছিল না বা তথ্য প্রমাণ পুলিশ দেয়নি জোগাড় করেনি ধামা চাপা দেওয়া হয়েছে মিনিট গোয়েল সাহেব ছিলেন সেখানে তো অপেক্ষা করুন অপরাধী যারা সাজা পেয়েছে তারা আবার হায়ার কোর্টে যাবে সেখানে গিয়ে দেখবেন কি হয় একের পর এক কেন্দ্রীয় এজেন্সি যে সমস্ত মামলায় তদন্ত করছে পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্ত মানিক ভট্টাচার্য জামিনে মুক্ত অর্পিতা মুখার্জি জামিনে মুক্ত আজকে একের পর এক নেতারা মুক্ত আজকে সন্দীপ ঘোষ জামিন পেয়ে এখানে কেন্দ্রীয় এজেন্সির যে দক্ষতা এত মামলার তদন্ত তা নিয়ে প্রশ্ন উঠছে দেখুন কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থাগুলো তারা নির্দিষ্ট নিয়ম কারণ মেনে তদন্ত করে এখন আমাদের আইন আইনে প্রাবধান আছে যে যারা অপরাধী তাদেরকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট দেয়া না হয় তাহলে ওরা স্বাভাবিকভাবে তারা জামিন পাবে সেই জন্য জামিন পাচ্ছে জামিন তার সিবিআই বা ইডি দিচ্ছে না জমিতে আদালত দিচ্ছে তো আদালতকে প্রশ্ন করা উচিত আপনাদের কিন্তু সেদিনকে বৃন্দা গ্রোভার পরিষ্কার ভাবে এটা মেনশন করেছিলেন যে নব্বই দিন হয়ে যাবে এখনো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি তা সত্য সেদিনকে তুষার মেহতা বলেছিলেন আমরা রাজ্যের কাছে সময় চেয়েছি কিন্তু তা সত্ত্বেও তারা আজকে নব্বই দিন অতিবাহিত একানব্বই দিন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলেন না কেন তথ্য প্রমাণের অভাব তথ্য প্রমাণ না পেলে কোথাও দেখে দেবে চাষি আপনি কি মনে করেন যে কেন্দ্রীয় এজেন্সির আরো তৎপর হওয়া উচিত আরো এইসব বিষয় অবশ্যই আরো বেশি তৎপর হওয়া উচিত কেন্দ্রীয় এজেন্সি এমনিতেই ওভার প্রচুর মামলা পশ্চিমবঙ্গে আছে সেই জন্য রিসেন্টলি একটি মামলায় সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তদন্তের হাত থেকে সরিয়ে সাত সদস্যীয় একটি কমিটি তৈরি করে দিয়েছে তো এটা বাস্তবিক কথা এটা তো অস্বীকার করার জায়গা নেই এত মামলা অফিসার কম ইডিতে ইডি তো আমাদের সরকার আসার পর ইডি বলে কোনো বস্তু হয় লোকে জানতে পারলো ধীরে পর দিন কোন রিক্রুটমেন্ট হয়নি এদি তৈরি হওয়ার পর থেকে এখন আমাদের রিক্রুটমেন্ট হবে নতুন অফিসার আসবে সময় লাগবে তো এবারে তো হাতের মুওয়া না যে আপনাকেই বললাম এখনি চলে আসবে সুপ্রিম কোর্টের সেই দিনের হিয়ারিং আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে যে যেহেতু এরা দুজন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এরা সরকারি অফিসার ছিল রাজ্য সরকারের কাছ থেকে স্যাংশন চাওয়া হয়েছিল যে এদের যাতে প্রসিকিউট করা রাজ্য সরকার সেই স্যাংশন দেয়নি কোথাও কি পড়কে রাজ্য সরকার চাইছুড়ে যেতে জামিন হয়ে যাচ্ছে রাজ্য সরকারের সম্পূর্ণরূপে ইচ্ছা ছিল যে এদের জামিন হয়ে যা শুধু তাই নয় আমি অবাক হবো না সন্দীপ ঘোষকে যদি আবার প্রিন্সিপাল করা হয় কোন একটা মেডিকেল কলেজের বা ওই মেডিকেল কলেজে অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে আমি অন্তত অবাক হবো না মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এটাই করবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন